আমরাও বানাই ফেলি ভাইরাল মামার ভাইরাল রেসিপি, ডিমের রেসিপি। আমি অল্প উপকরণ দিয়ে আমি আজকে ভাইরাল যে ডিমটা রেসিপি সেটা করে নেব। তিনটা শুকনা মরিচ নিয়ে নেব, হালকা একটু ভেজে নেব তেল ছাড়া, কেন আমার মেয়ে বেশি ঝাল খায় না। এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে শসা কুচি, ধনে পাতা কুচি আর আপনার পেঁয়াজ কুচি আর শুকনা মরিচগুলো হালকা একটু ভেজে নেব। এখানে আমি আপনার কাসন্ত অ্যাড করব না, কারণ আমার মেয়ে কাসন্ত একবারই পছন্দ করে না, এই জন্য আমি কাসন্ত ব্যবহার করবো। এখানে যে আমলির যে আচারটা সেটাই ব্যবহার করবো। মরিচটা আমি হালকা একটু ডলে নিব, অল্প পরিমাণ এখানে পেঁয়াজ কুচি দেব আর অল্প পরিমাণ লবণ দেব। আমি এখানে কোনো বিট লবণ কিংবা টমেটো সস এগুলো কিছুই ব্যবহার করবো না। একবার সিম্পলভাবে আমি মামার যে ভাইরাল ডিম রেসিপি সেটা করবো আজকে। জানি না আপনাদের ভাইয়াদের কাছে কেমন, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগছে। কারণ এখানে যে আপনার সসটা আমলির চাটনিটা সেটা অনেক বেশি মজা ছিল। আমি একটা কাটতে যেয়ে পুরো এই টুকরো করে ফেলছি, আপনারা দেখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আবারও চলে আসলাম ভাইরাল রেসিপি নিয়ে আপনাদের মাঝে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন আর কমেন্টসে জানিয়ে যাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। ভালো করে মেখে নিতে হবে। আপনি চাইলে এখানে বিট লবণ, তারপরে টমেটো সস, তারপরে আপনার কাসন্ত বাটা সেটাও দিতে পারেন। আমি এখানে কাসন্ত বাটা অ্যাড করবো না, আমি এখানে যে আমলির যে সসটা থাকে সেটাই ব্যবহার করব। এখানে আমি পাঁচ প্যাকেট নিয়ে আসি, আমি চার প্যাকেট দিব। হ্যাঁ, আর কিছুটা বেঁচে গেছিলো, আমি সেটা শুধু শুধু এমনি খেয়ে ফেলছি। অনেক মজা, আপনারা একবার হলে বাসায় বানিয়ে খাবেন। কারণ আমি অনেকদিন ধরে দেখতেছি এটা একটা ভাইরাল রেসিপি, বানাবো বানাবো বলে বানানো হচ্ছে না। আর আমার যে শুকনা মরিচগুলো ছিল অনেকগুলো, অনেক ঝাল ছিল, মানে অনেক আপুরা দেখায় যে ছয় সাতটা শুকনা মরিচ দেয়, আল্লাহ এত ঝাল কিভাবে খেতে পারে। কারণ আমি তিনটাতেই আমার হাত চলতেছিল। তো আমার মাখামাখি শেষ, এখন আমি ডিমগুলো কেটে নেব, মাঝখান দিয়ে একটু কেটে নেব, কেটে তারপরে আমি হচ্ছে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আহ, অনেকজনে অনেক বেশি ঘন দেয়, মানে চিকন চিকন করে কাটে। আমার শসাগুলো একটু মোটা বেশি হয়ে গেছে, পেঁয়াজগুলো। যাই হোক, যেমনই হয়েছে প্রথমবার ফার্স্ট টাইম বানিয়েছি, বাট আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আপনারা বাসায় এরকম যারা সিদ্ধ ডিম খেতে পছন্দ করেন না তারা একবার হলেও বানিয়ে খাবেন। না, আমার মেয়ে ডিম পছন্দই করে না, তারপর আমি আজকে দিয়েছিলাম, ও বলতেছে আম্মু অনেক মজা হয়েছে, বাট লাস্টে যে এক টুকরা ছিল সেটা খেতে পাইনি, অনেক ঝাল ছিল শুকনো মরিচটা, আমি এই জন্য কাঁচামরিচ আর অ্যাড করিনি।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, কমেন্টস বক্সে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকেন। এই তো দেখেন আমার সম্পূর্ণ সব কিছু সবটা হয়ে গেছে, বাট একটা বেশি পরিমাণ কেটে ফেলেছি দেখে বের হয়ে গেছে। তো এটাই এখন আমি আমার মেয়েকে খাওয়াবো, তানজিলাকে। ও ঝালের জন্য ও খেতে পারেনি।
মজা।
Thank you so much আমার ভিডিওগুলো এত ধৈর্য সহ্য নিয়ে ভিডিওটা দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন।
তানজিলা কেমন?
ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।